আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার সাথে আছে আমার শিরিন খালা। এই যে শিরিন খালা আজকে দেরি করে আসছে। আমি তো ফোন দিতে নিয়েছিলাম খালা, তো খালা কই গেল, খালা কই গেল। খালা এক একদিন কত সময় আসে 9টায়, কত সময় 9:30টায়। আজকে আসলো কয়টায় জানে খালা? 10:30 10:45 মনে হয় বাজে। আমার খালা কি সুন্দর করে যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছে দেখেন। আমি একটু ইয়া ক্যামেরায় দেখাই। খালা এখন চিকেন রান্না করবে, পালং শাক ভাজি করবে আর করলা ভাজি করবে।
পানি দিলাম।
না দাঁড়াও একটু দাঁড়াও দেখাই। খালার পেঁয়াজ বেরেস্তা, ওনার রান্নার স্টাইলটা একটু আলাদা। তো যাই হোক, এসেই খালা আগে তড়িঘড়ি করে চিকেনটা উঠাই দিচ্ছে, তাই না খালা? এই আর খালা কোনো কিছু মানে মশলা একটু পুড়তে দেয় না, পোড়ার আগে সুন্দর করে সে রিকভার করে নেয়। দাও তোমার যা যা দেওয়ার দরকার দাও, অসুবিধা নেই। আর আজকে হলো পালং শাক আর করলা ভাজি, আর রান্না হচ্ছে হলো চিকেন। আদা রসুন বের করছো। আর আজকে প্রচন্ড পরিমাণে গরম, এই যে বাইরে রোদ, ওরে বাবা রোদের ঝলকানিতে মনে হয় বের হওয়া যাচ্ছে না, প্রচন্ড পরিমাণে রোদ। খালা দিয়ে দিল আদা বাটা, সরি রসুন বাটা, আদা বাটা কম খালা, হ্যাঁ এটুকুই দিয়ে দিল রসুন বাটা। ইদানিং ব্রয়লার, সরাসরি ব্রয়লার যেটা সেটা খাচ্ছি না, একটু যে কক যেটা পাকিস্তানি কি বলে খালা ওইটা, পাকিস্তানি ককই তো তাই না খালা, ওইটাই চেষ্টা করতেছি। ব্রয়লারটা ইদানিং দেখতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখানে রান্না হচ্ছে হলো চিকেন। তারপরে দিয়ে দিচ্ছে খালা ধনিয়া। খালা ধনিয়া জিরা কিন্তু একরকম মনে হচ্ছে আমার কাছে, একটু দেখো তো
না, এটা এই যে এলে তো দেখুন গেলাম।
আলাদা আলাদা আছে না?
এই যে এটা জিরা দেখছেন, এক হইলো আমার গ্যারান্ডা আছে না,
জিরা কেমন যেন দুটার কালার প্রায় এক। ও গ্যারান্ডে বোঝা যায়। দিয়ে দিল জিরা। আমার এটা হলো বিক্রমপুরের খালা। এই যে
খালা মরিচ দিয়ে দেন,
মরিচের পাখি। এই যে আমরা কাঁচামরিচের ঝালটা একটু বেশি হয়েছে খালা, কাঁচামরিচের ঝাল একটু বেশি খাই, শুকনো মরিচের ঝাল কম খাই। কিন্তু আমার খালা সব কিছুর ঝাল পছন্দ করে, গরম ভাতেও মরিচ ডলে নেয়, তাই না খালা? তোমরা বিক্রমপুরের মানুষ ঝাল বেশি খায়। এটা হলো মুরগির জন্য মশলা কষানো। একটু ঢেকে দাও খালা। কি নিবা?
লবণ দেন, লবণ।
লবণ দাও নাই? ও এই যে লবণ। এই জন্য আমাকে আপনারা রান্নায় দেখেন না, রান্নার ডিপার্টমেন্টটা আমার খালারাই সব কিছু ম্যানেজ করে। খালা ছেড়ে দিল চিকেন। চিকেন রান্না এক একজন এক একভাবে করে, কেউ করে ভেজে, কেউ করে একদম ঝোল করে, কেউ করে ভুনা। আর আমি আমার খালারা যেভাবে করে সেভাবেই খাই। আমার কোনো কিছু নিয়ে কোনো কমপ্লেন নাই, কমপ্লেন ছাড়া মানুষ।
আল্লাহ, গরম মশলা পাউডারটা পাইছিলা খালা?
হুম।
আচ্ছা, এটার মধ্যে ম্যাক্সিমাম টাইম চিকেনটা রান্না করো, ভালো হবে, লাগবে না তাই না খালা?
না।
সুবিধা হবে তোমার। ঢাকনাটা কই? ও আস্তেই দেওয়া আছে। এখানে কুক হচ্ছে হলো চিকেন। রান্না শেষে আসলাম ডাল বাগার দিতে। খালা ডাল বাগার দেয় হলো ইয়াতে, কি যেন বলে ভুলে গেছি, তাওয়াতে। কথা ভুলে যায় দেখছো, বয়স হয়ে গেছে খালা, খেয়াল থাকে না, একটা কইতে একটা মানে কি বলবো বুঝি না,
মানে নানি এটা কিছু দিলে মন থাকে না।
মনে তো থাকেই না। তারপরে আচ্ছা ডালটা ভালো হয়েছে, কিন্তু পচা পাতিলে দিছো ডাল। এখন বাজে 2:10। গোসলের পরে মানে এত গরম, এত গরম। বড় ছেলেকে বলতেছি যে ভাত খাও, সে বলতেছে আম্মু ক্ষুধা নাই। ছোট ছেলেকে বলতেছে, সেও একই কথা। আর আমার গরমে তো এসি থেকে বেরিয়ে হতে ইচ্ছা করতেছে না। আল্লাহ কবে যে একটা ডাইনিং এ এসি লাগাতে পারবো আল্লাহ জানে। যাক, গরিবদের এত আশা টাকা ভালো না, এই হলো কথা। তো যাই হোক, 2:10 বাজে, খেতে তো হবেই, মানে ডাক্তারের রুটিন ফলো না করলে আবার সমস্যা। তো যাই হোক, আজকে প্রচণ্ড পরিমাণে গরম। পরশু দিন গরম ছিল, কালকে আমার মনে হয় একটু কম ছিল, আজকে আবার সেই পরশু দিনের মতোই গরম পড়ছে। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, কিন্তু গরমে প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছি। আম্মাকে ফোন দিছিলাম, আম্মাও বললো যে এত গরম, আসতে বললাম যে আম্মা আসো আমার বাসায় লাঞ্চ করো, তো বলে গরমে আর এসব কথা বলো না। তো এই হলো অবস্থা। তো ছোট ছেলে বলে গেল যে আম্মু তুমি রুমেই থাকো, আমি খাবার রেডি করে তোমাকে ডাক দিচ্ছি। এই হলো, ওরা না প্রচণ্ড পরিমাণে হেল্পফুল, মানে অস্থিরতা বা বিরক্ত করা বা আমার কোনো কষ্ট হচ্ছে এটা ওরা মানে কখনোই ইয়া করতে পারে না। আমি বললাম যে আমি রেডি করি, ওরা বলতেছে যে না আম্মু তুমি বসো, আমরা রেডি করে তোমাকে ডাক দিচ্ছি। তো যাই হোক বসে আসছি, মনে হচ্ছে ওই রুমে এসিতে সব রেডি করতেছে মেবি। আর খালা সব কিছু করে চলে গেছে। ছোট সংসারের কাজ, দুই ছেলেকে নিয়ে সংসার, অনেক বড় সংসার তো আর না। রুটিন মাফিক কাজ আমার বাসায় সব কাজ হয়ে গেছে। এই এখন শুধু দুপুরবেলা লাঞ্চটা হয়ে গেলেই আসর পর্যন্ত মোটামুটি নিশ্চিন্তে থাকা যাবে। এই হলো অবস্থা। গরমে প্রচণ্ড পরিমাণে নাজেহাল অবস্থা। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। তো সবাইকে শুভ দুপুর। সবাই লাঞ্চ করতে বসছি। আমরা ইদানিং ডাইনিং এ কেউ বসতেছি না। কিছুক্ষণ আগে বললাম বুঝছো মিশুর আব্বু, যে আল্লাহ কবে যে একটা ডাইনিং এ এসি কেনার সামর্থ্য দিবে, ডাইনিং এর এসিটা মাহিন কিনবা বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো যাই হোক, আমরা খেতে বসতে আবার এই রুমে, কারণ এই রুমের এসিটা তো মানে বেশ বড়, রুমটা সুন্দরভাবে কাভার করে, সুবিধা হয়।
বড় ভাই
তো যাই হোক, আজকে আছে কি কি একটু দেখাও। এখানে আছে ঝরঝরে সাদা ভাত, তারপরে আছে ডাল, তারপরে আছে চিকেন, আরও ইয়া করো। এখানে আছে করলা ভাজি, আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি। এই হলো আমাদের, আর আছে আচার।
হ্যাঁ,
তো যাই হোক, এই হলো আমাদের আজকের দুপুরের লাঞ্চ। তো সবাইকে শুভ দুপুর।
শুভ দুপুর। আমি আগে খাইছি।
করলা ভাজি খেলে শরীরে রোগ জীবাণু সব কমায় দেয়।
আমি নিচ্ছি হলো পালং শাক চিংড়ি মাছ দিয়ে। পালং শাকটা যে আজকে হয়েছে জাস্ট মানে কি বলবো, ওয়াও।
করলা ভাজি অনেক টেস্ট।
আর মাহিনকে জোর করে করলা ভাজি দেওয়া হয়েছে, আপনি একটু করে খাও। করলা ভাজি খাওয়া শিখতে হয় বাবা। ভীষণ, তুমিও খাওয়া শুরু করো, অল্প একটু লাঞ্চ করো। এখন বাজে 5:30টার মতো। তো যাই হোক, আসলাম চা বানাতে। আজকে একটু দুপুরে লাঞ্চও খুব আগে আগে করছিলাম, মানে আর্লি করে ফেলছিলাম, আবার ঘুমটা খুব আর্লি চলে আসছিল, এই কারণে মানে ঘুম থেকে উঠে পড়ছো তাড়াতাড়ি, মনে হচ্ছে একটু চা খাই চা খাই, চার জন্য মনটা কেমন যেন আনচান আনচান করতেছে। আর আমারই যাওয়া উচিত ছিল আম্মার সাথে একটু দেখতে গেলাম। আমরা তো আবার অকেশনগুলো খুব মানে ভালোভাবে সেলিব্রেট করার চেষ্টা করি সব সময়। এই আম্মার সাথে একটু দেখা করতে যাওয়ার, তো দেখা করতে যেতে পারলাম না, মিশন গেল যে নানির জন্য কিছু কিনে নিয়ে নানির সাথে একটু দেখা করার জন্য। বললাম যে আমার পক্ষ থেকে আজকে যেমন মাদার্স ডে, তেমনি তো আবার নানি ডেও। মিশন বলতেছে যে নানিকে যা বলবো যে আজকে তুমি মাও হইছো আবার নানিও হইছো। তো যাই হোক, একটু হাসলাম। বাচ্চারা বড় হয়ে গেলে না ওরাও অনেক খুনসুটি করে, তাই। আর আসলাম চা বানাতে। ছেলেটা চা খেয়ে যেতে চাইলো, তো বললাম যে না, তুমি গেলে তো নানি চা বানাবেই, তাহলে না হয় নানির বাসায় যেয়েই খাও। কিন্তু আমার আর মাহিনের তো চা খেতেই হবে, এর জন্য একটু চা বানাতে আসলাম। কয়টা বাজে? না, 5:20 বাজে। বললাম না যে সবকিছু আজকে আর এই যে এসি চলে দেখে একদম সব বন্ধ, সব বন্ধ, কোনো কিছুই খোলা নাই। একটু খোলা রাখলেও কিন্তু বাতাস টাতাস আসে, কিন্তু কে শোনে কার কথা। ছেলেরা কিছুতেই দরজা জানলা খুলে রাখতে রাজি না, সবকিছু তারা চাপায় চাপায় রাখবে। কাপড় চোপড় মনে হয় কি এখনো গরম আছে, রোদ্রে সারাদিন এত রোদ ছিল তা বলার মতো না, মনে হয় যে একদম পুড়ে খারখার হয়ে যায় সবকিছু, এই অবস্থা।
এই কাপড়গুলো কার, মাহিনের নাকি? হ্যাঁ মাহিন। আব্বুজি এই যে আপনার কাপড় আপনার রুমে দিয়ে গেলাম। আর এই যে মাহিনের পড়ার অবস্থা, মাহিনের ম্যাম আসবে। এখনো কয় সাবজেক্ট বাদ আছে বাপি? ও মাই গড, আমি দোয়া করে দিচ্ছি, চা খাওয়ার সাথে সাথে তোমার 2 সাবজেক্ট হয়ে যাবে, তুমি টেনশন নিও না। আমার সোনা বাবা, দেখি আম্মু দোয়া করে দিচ্ছে আমার সোনা বাবা, এদিকে তাকাও, অনেক টেনশন আমার সোনার। আমার সোনার একটু ম্যামের পড়া না হলে যে কি টেনশন করে তা বলার মতো না। আমি করলাম ঠিক হয়ে যাবে, তুমি পড়া শুরু করো, চা খেতে খেতে দেখবা যে হয়ে গেছে। মাহিনের কোনো একটা ক্লাসের পড়া হবে না বা ম্যামের পড়া হবে না, এটা হতেই পারে না। সে পুরা পড়াটা কমপ্লিট করে তারপরে সে স্কুলে যাবে, ম্যামের সামনে যাওয়ার চেষ্টা করবে। অনেক বাচ্চারা আছে না যে পড়া না হলেও টেনশন করে না, যেমন আমার বড় বাচ্চাটাই পড়া হলেও তার কোনো সমস্যা নাই, না হলেও তার কোনো সমস্যা নাই, অর্থাৎ তার টেনশন নাই। কিন্তু মাহিনের আবার প্রচন্ড পরিমাণে টেনশন, প্রচন্ড পরিমাণে টেনশন। তো যাই হোক, আর একটা বারান্দায় কাপড় মনে হয় আছে, ইদানিং কাপড় কেন যেন একটু কম বের হচ্ছে, চাদর টাদর ধুচ্ছি না তো, তো কাল পরশু থেকেই আবার 4টা বিছানা চাদরই তুলতে হবে। এখানে সব ঘর মোছা ন্যাকড়া ট্যাকড়াগুলো সব একটু ঠিকঠাক করতে হবে। তো যাই হোক, চাটা আগে রেডি করে ফেলি। গরমের কথা বললে আর লাভ নাই, গরমের দিন গরম থাকবে, এটা বললে আরো গরম বেশি লাগবে। এটা আমার বড় খালা বলতো যে গরম গরম করলে নাকি গরম আরো বেশি লাগে। তো ঠিকই, আমি গরম গরম বেশি করি দেখে আমার মনে হয় গরমটা আরো বেশি। আর চার কাছে দাঁড়ায় থাকলে তো চা এই জীবনেও বলক উঠবে না, এটা তো একদম চার গতানুগতিক একটা সমস্যা। এই যে আমার মাহিন এখানে গালে হাত দিয়ে বসে আছে, কারণ হলো মাহিনের এখনো ম্যামের দুইটা সাবজেক্ট পড়া হয় নাই, এর জন্য। ম্যাম কয় সাবজেক্ট পড়া দিয়ে গেছিল আব্বু?
5, 6।
ছয়টার মধ্যে 4টা ফিনিশ করছে আমার বেবি, আর 2 সাবজেক্ট হয় নাই। আমি তোমার জন্য দোয়া করতেছি, তুমি এখন এক কাপ চা খাবা, চা খেয়ে ম্যাম আসার আগ পর্যন্ত একদম চোখ বন্ধ করে, সরি চোখ বন্ধ করলে তো পড়া যাবে না, একদম মনোযোগ দিয়ে পড়া শুরু করবা, আনলে মুখস্থ হয়ে যাবে। মা একদম দোয়া করে দিচ্ছে, তুমি টেনশন নিও না। আমার বেবিটা না একটা সাবজেক্ট পড়া যদি কোনো কারণে, সেটা ক্লাসের হোক বা ম্যামের হোক, বাদ থাকে, এত টেনশন করে, টেনশন নিতে হয় না বাবা। যত বড় ক্লাসে উঠবা তত এরকম হবে, টেনশন করলে কি হবে বলো?
5।
ঠিক আছে বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আমি চা নিয়ে আসতেছি। ঠিক আছে হাসি, ওকে ওকে।
ওকে।
এটা চা হয়ে গেছে আব্বু, নো টেনশন। তোমার জন্য আরো তাড়াতাড়ি চা করলাম জানো, তোমার মাথা ব্যথা করতেছে, করতে পারতেছো না এই কারণে। তা না হলে আম্মু মাগরিবের পরে চাটা খেতাম, এত গরমে চা মানে ইয়া করতাম না।
আজকে আমাদের শিরিন খালা এসেও মনে হয় সন্ধ্যার সময় চা খেতে পায়।
মিশন ভাইয়া নাই।
মিশন নামাজ পড়ে নানির বাসায় যাবে, দেন তারপরে নানির সাথে দেখা করবে, তারপর আসবে সন্ধ্যায় মেবি।
সন্ধ্যায়।
চার কালারটা সুন্দর আসছে না বউ?
হুম।
ও মাই গড, আজকে অনেকদিন পর এরকম পড়লো কেন চাটা বুঝলাম না। মিশনকে বললাম যে চা খেয়ে যাও, কিন্তু মিশন চা খেয়ে গেল না।
শাকনি দিয়া কলো নাই।
ওকে, এখন আমরা চা খাবো আমি আর মাহিন। বানাতে বানাতে হঠাৎ করে মনে হয় ঝড় শুরু হয়ে গেল একদম, মানে কি বলবো, এই যে এরকম বাতাস শুরু হয়ে গেল, মনে হলো বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টির কোনো ঘন ঘটা দেখা যাচ্ছে না, যা শুধু এলোমেলো ধোঁয়া ছাড়া, ধুলা ছাড়া কিছুই না। এই যে রাস্তাটা ভেজা ভেজা, মানে পানি দিয়ে রাখছে, কি করবে ধুলা দিয়ে এক একার অবস্থা। তো যাই হোক, একটু বৃষ্টি আসলে ভালোই হতো, বৃষ্টি আর আসলো না। গাছগুলোতে আজকে একটু একটু করে পানি দিতে হবে, যে গরম পড়ে গেছে, পানি না দিলে ওদের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। এখন আমাকে পুরা বাসাটা আবার ইয়া করতে হবে, কারণ দরজা জানলা লাগাতে লাগাতেই অলরেডি চলে আসছে ধুলা। তো যাই হোক, আজকে আর ভিডিওটা খুব একটা বড় না করি। তো এই হলো আজকে আমার দিনকাল। এখন বাজে ৫:৪৫। কালকে মাগরিবের পরে মানে গরমের ভয় আর বাইরে বের হই নাই, এত গরম ছিল, তা মানে বাইরে বের না হলে তারপর হোম সেট হয়ে যাবো, একটু হাঁটাহাঁটি না করলে ঝামেলা। তো যাই হোক, আজকে সন্ধ্যার পর গরমের মানে জাস্ট বাতাসের শব্দে গ্লাসে মনে হয় যে একদম শনশন শব্দ করতেছে, বৃষ্টি আসবে না, বৃষ্টির একদম কোনো কুলকিনারাই দেখা যাচ্ছে না। তো যাই হোক, আজকে হাঁটতে যেতেই হবে, আর বাদ দেওয়া যাবে না। আর এই তো বড় ছেলে গেছে আম্মার বাসায়, আম্মাকে আসতে বলছিলাম আজকে, মানে মাদার্স ডে, এটা আমি মনে মনে রেখে আসতে বলছিলাম, কিন্তু প্রচণ্ড রোদ ছিল তো আম্মা বলতেছিল যে এত গরম এত রোদ, মানে আসতে কষ্ট হবে। পরে বললাম যে না তাহলে থাক, বোরকা পরে আসা এত দূর দরকার নাই, এত দূর না, 10 মিনিটের রাস্তা, বাট আসলে বোরকা পরলে তো গরম লাগে বেশি, স্বাভাবিক, এই কারণে আম্মার আসতে পারলো না। আর এভাবে আমার দিনকাল যায় সারাদিন, দুই ছেলেকে নিয়ে সংসার, <laughs> ভালোই লাগে, খারাপ লাগে না। আমাকে যারা দেখে তারা বলে যে একঘেয়েমি লাগে, একঘেয়েমি লাগে। আমার সময় আসলে কোন দিক দিয়ে চলে যায়, সময়ের সাথে আমি লাগামি ধরতে পারি না, লাগামি টানতে পারি না। এখন তো বড় ছেলেটা ক্লাস 10-এ, তার পিছনে থাকতে হয়, ছোটটাকে সবসময় সান্ত্বনার উপরে রাখতে হয়, ছোটটা অল টাইম তার পড়াশোনা নিয়ে টেনশনের মধ্যে থাকে, আর বড়টার সমস্ত টেনশন তার মাকে দিয়ে রাখে। এই হলো আমার দুই জোকারের অবস্থা। তো যাই হোক, আজকে ভিডিওটা না হয় এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজে আছেন তারা ফলো করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না, অনেক সময় কথা বলতে ভুল হয়ে যায়, অনেক সময় দ্রুত মানে ভিডিও করতে ভুল হয়ে যায়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।